Bengali job update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে ফিউশন ফিনান্স লিমিটেডের পক্ষ থেকে একটা জবের অফার আছে। এখানে collection officer, senior collection officer নেওয়া হচ্ছে আপনার ওভারডিউ এবং এনপিএ কালেকশনের জন্য। তো এখানে হচ্ছে আপনার স্যালারি এত থেকে এতর মধ্যে হতে পারে, এখানে লেখা আছে, দেখতেই পারেন। ফিক্সড, এখানে ফুয়েল দেবে আপনার এত টাকা। তো এখানে ইনসেন্টিভ অ্যাজ পার পারফরমেন্স, এছাড়াও পিএফ ইএসআই রয়েছে, খাওয়ার এবং এখানে থাকার জায়গা রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে। সর্বোচ্চ বয়স এখানে পঁয়ত্রিশ বছর, গ্র্যাজুয়েশান পাস হতে হবে, এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এনবিএফসি বা ব্যাংকিং বা কোনো মাইক্রো ফিন্যান্সে। এখানে শুধু ছেলেরাই অ্যাপ্লাই করতে পারেন। পোস্টিং হবে আপনার বাড়ির থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। এখানে যে সমস্ত জায়গায় জবের অফার রয়েছে এই মুহূর্তে রানীগঞ্জ, বর্ধমান, সিউড়ি, কাটোয়া, আরামবাগ এরকম সব জায়গায় রয়েছে। তো অফিস অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা নিজেদের সিভি আপডেট করা সিভি এই নাম্বারে পাঠাতে পারেন। নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্কে দেওয়া রয়েছে। ইউটিউবের অ্যাবাউট সেকশানে গিয়ে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও দেখার জন্য।